খাল বিল পুষ্কনি দেখলি হাঁসের আর কি কব, আমি নিজেই একে ঝাঁপাই পড়ি। এবার ডাসেন এই কাদার গল্পটা কই। হাঁটতেছিলাম মাঠের মধ্যে দিয়ে, চোকি পড়বি না পড়বি আমার চোকি ওই লাল শাপলা পড়তে হইল। তাহলে কন আমার ঠেকাবে কিডা? ধরলাম হাঁটা, ভাবখানা এমন যেন দেরি করলেই ট্রেন ছেড়ে দিবে না। হাঁটতেছি আর মনে মনে করছি, দাঁড়ারে শাপলা, আজ তোর পাইছি, ফুলের ছবি দিয়ে ফেসবুক একেবারে ভাসাই দেব। স্যান্ডেল পরে নামতে গেলাম তুলতি, ওমা পা দেখি কেঁপে যাচ্ছে। দূর, কিসের স্যান্ডেল কিসের কি, খালি পায়ে নেমে পড়লাম তুলতি। তাই শোনেন, এই শাপলা কলি তোলা দেখে কিন্তু আবার ভাইবেন না যে আমি কোনো দলের প্রচারণায় নামিছি, আমি শুধু কাদায় নামিছি। তাই নিয়ে যদি এখন আপনারা কাদা ছোড়াছুড়ি করেন তো করেন কে, আমার কি? আমি কলম অত শত বুঝি নে, মাঠঘাট এসব ভাল লাগে তাই এরম করে ছুটে বেড়াই। এই কাদার মধ্যে হাঁটতে হাঁটতে ছোটকালের কথা খুব মনে হচ্ছে। আচ্ছা, আমার মতো কিরা কিরা ছোটকালে এসব করেছেন কন তো? এই যে এখন এই মনিরা হাইটে যাচ্ছে, এরাও কিন্তু বড় হয়ে আমার মতো আফসোস করবে না। এই কাদার মধ্যে হাঁটার যে কি মজা তা যদি বুঝতেন। থাকবে যাক, বুঝতে হবে না এখন, আপাতত ভালো লাগলে কমেন্ট করলেই হবে না।